এটা কি সেট আপ?
আরে বাঘের বাচ্চা সারাপ,
এটা কি সেট আপ?
আরে বাঘের বাচ্চা সারাপ।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নাম দিয়েছি ৮ ইঞ্চি বাঘের বাচ্চা সেট আপ। আর এই সেট আপটা আজকে ডেলিভারি যাচ্ছে কোথায়? আরামবাগ। আরামবাগ হুগলি জেলায় আপনারা অনেকেই জানেন। আর আমার দোকানে আসতে গেলে দূর দূরান্ত থেকে যারা আসেন তারা লোকেশন মারবেন আরামবাগ, তাহলেই পৌঁছে যাবেন আমার দোকানে। তো আরামবাগে এই সেট আপটা ডেলিভারি যাচ্ছে। তো আমি যেতে পারছি না, আমার দোকান থেকে একজন ভাইকে পাঠাচ্ছি, ও গিয়ে বাড়িতে গিয়ে দিয়ে আসবে। আমাদের এখান থেকে সামনেই মাত্র 16 কিলোমিটার রাস্তা। টোটোয় করে দুটো বক্স এবং একটা টুইটার। তো কেমন হয়েছে বন্ধুরা লুকিংটা অবশ্যই বলবেন। তো খুবই তাড়াহুড়োর মধ্যে করা হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যেই রাত হয়ে গেল টেস্টিং করতে। তো এই সেটআপটা পাঠাচ্ছি। তো এখানে থাকছে ৮ ইঞ্চি একটা পপ বেস, আর একটা রয়েছে ৮ ইঞ্চি পপ বেস। তবে ছোটি মেস, ওপরের টুইটারটা কি তুমি নিজে বানিয়েছো? এই যে ছোটি মেস, ও ছোটি মেস, ঠিক আছে, ব্যস্ত আছে। তো ওপরে দেখুন 1 2 3 4 5, 5টা টুইটার দেওয়া রয়েছে স্যামকন। আপনারা যারা যারা টুইটার বাজাচ্ছেন, ডাপিক 342 বাজাচ্ছেন, তার থেকে অনেক অনেক বেটার রেজাল্ট এই স্যামকন 342 মডেল আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। তো যদি এই ধরনের একটা ছোটো সেট আপ করতে চান, খুব কম খরচ, খুব কম খরচ, একটা ৮ ইঞ্চি পপ বাড়িতে, তার উপরে একটা এরকম র্যাক দিতে পারেন, সবথেকে ভালো হয় দুটো দিয়ে দিন। আর এই দুটোতে আমার রয়েছে সুইটন 180 ওয়াট করে স্পিকার এসেছে এতখানা বল,
না না, চারটে 8 ইঞ্চি পপ আর এইটা দুটো র্যাক, তাহলে হ্যাঁ হ্যাঁ।
আর তাহলে ভালো হবে। এ তো দীঘার সেট আপ, দীঘার সেট আপটার কথা বলছে, ঠিক আছে। তো এটা আরামবাগের সেট আপ। তো বন্ধুরা যদি এই সেট আপটা বাজেট জানতে চান, যদি এরকম সেট আপ অর্ডার করতে চান, তাহলে এই যে সেট আপটা দেখছেন, এটা একটা ফটাফট স্ক্রিনশট মেরে আমাকে ভিডিওর নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অথবা ফোন করুন, আমাদের ছেলেরা আপনাদেরকে বাজেট বলে দিবে এবং আপনাদের বাড়িতে হোম ডেলিভারি হয়ে যাবে। ছোটো ছোটো বক্স, কোনো চাপ নেই, বাসে গেলে বাসে, পার্সেলে গেলে পার্সেলে চলে যাবে। তো ঠিক আছে, চলুন ভিডিওটা শুরু করি। তো যেটা বলছিলাম যে এখানে রয়েছে ৮ ইঞ্চি সুইটন 180 ওয়াট করে লাল রঙের স্পিকারটা, ওপরে দুটো নিচে দুটো, কত হলো? 4 18 72, 720 লোড। টুইটারগুলো 1 2 3 4 5, পাঁচটায় আপনি ধরে নিন কত, 100 ওয়াট ধরে নিন, তাহলে 20 ওয়াট করে ধরছি আমি, 100 ওয়াট, তার মানে 100। আর এখানে কত হলো? 4 18 72, 720, 820, 800-র মতো লোড আছে। তো 800-র মতো লোড হওয়ার জন্য আমি কিন্তু দিয়েছি এই সেট আপের জন্য একটা 500 মেশিন আমাদেরই হাতে তৈরি। বাবু সরো, দেখাই বন্ধুদেরকে, দাঁড়ান ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। সো বন্ধুরা ব্যাক ক্যামেরা আপনাদেরকে দেখাচ্ছি কভারটা কেমন হয়েছে বলবেন বন্ধুরা, ঠিক আছে। একটা কভার দিয়েছি, এটা কভার দিয়েছি, রংটা একটু আলাদা, হ্যাঁ একদম।
এটা বুড়িমার কালার, পুরো বুড়িমার,
আর কেমন হয়েছে লুকিংটা অবশ্যই বলবেন।
হেভি লাগছে আমার।
নেট দিয়ে দিয়েছি, ঠিক আছে, নেট দিয়ে কাভার দিয়ে। আচ্ছা, কাভারটা ফার্স্ট টাইম কোনো ৮ ইঞ্চি পপে দিলাম। যে সমস্ত বন্ধুরা আমার কাছ থেকে ৮ ইঞ্চি পপ নিয়েছেন, তাদের যদি প্রয়োজন হয় আপনারা ফোনে একটু অর্ডার করে দেবেন। এই মাপ তো আমার একই মাপ রয়েছে, আমি ৮ ইঞ্চির কভার আপনাদেরকে কিন্তু পাঠিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। হাতল দিয়েছি, কভার দিয়েছি, নেট দিয়েছি, একদম বড় সেটআপের মতো বানিয়েছি। আর এই র্যাকটাও কিন্তু 12 mm প্লাই দিয়ে করেছি, দেখুন এখানে আবার নেট দিয়ে দিয়েছি, হেভি করে বানিয়ে দিয়েছি বন্ধুরা।
ঠিক আছে? যে এলাকায় যাবে সে এলাকায় তাণ্ডব করবে। এটা বাঘের বাচ্চা সেট আপ, হাতল আছে, সব কিছু আছে, বড় সেট আপের মতো। আর এই দেখুন কভারের ঢাকনাও আছে, ঠিক আছে? দুটো ঢাকনাও দিচ্ছি। তো যেই দাদা ভাইয়ের জিনিস আপনি দেখে নিন। আর এখানে কানেকশন দেখুন, আমরা এটার উপরে রেখেছি মেশিনটা। একটা 500, এটা হাতে তৈরি ফ্যান আছে, মসপেট, 4 মসপেট এটা মেশিন আছে, সরি 5টা 5টা 10টা মসপেট দেওয়া রয়েছে, কারণ স্পিকারের সংখ্যাটা 4 পিস আছে। আর এখানে দিয়েছি কী কী আপনাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা। তো দেখুন এখানে একটা মেশিন দিয়েছি, এটা হচ্ছে আমার মসফেট স্টুডিও অ্যাম্পলিফায়ার। এটা দিয়ে বাজছে কিন্তু ওপরের এই টুইটারটা, ঠিক আছে? আর এখানে মাইক্রোফোন ইনও করা যেতে পারে। ওপরে একটা TMS সাউন্ডের প্রেসার বোর্ড দিয়ে দিয়েছি, ঠিক আছে? প্রেসার বোর্ড থেকে বেসের লাইনটা বেরিয়ে সোজা যাচ্ছে আমাদের হাতে তৈরি 500 ওয়াট মেশিনে, যেখানে কিন্তু পাওয়ার লাইট রয়েছে, টেম্পারেচার রয়েছে, ওভারলোড রয়েছে, মানে এই মেশিনে কিন্তু প্রোটেকশন সিস্টেম রয়েছে। এই হাতে তৈরি 500 ওয়াট আপনারা পেয়ে যাবেন TMS সাউন্ডের কাছে। এরপর ওপরে যে ছোট্ট 100 ওয়াটের মেশিনটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আপনার টুইটার বানানোর জন্য আমরা ইউজ করছি। 5টা টুইটার আছে, 5টা টুইটারের জন্য এই ছোট্ট মেশিনটা দিয়েছি। তাহলে দুটো মেশিন, ঠিক আছে? আর 200 ওয়াট যদি মেশিন নেন তাহলে একটা পপের জন্য 200 ওয়াট, আর একটা পপের জন্য মানে দুটো 200 ওয়াট যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু এই সেটআপটা চলবে। তো ঠিক আছে বন্ধুরা, 500 ওয়াট মেশিন, একটা 100 ওয়াট মেশিন, একটা প্রেসার বোর্ড, এই ছোট্ট সেটিং, আর একটা চিপ মেশিন, ঠিক আছে? ছোটো চিপ মেশিন, পেন ড্রাইভ দিয়ে দিচ্ছি। তো কেমন বাজছে বিভৎস হারে সেটা আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আর বন্ধুরা যারা এই ধরনের ছোট্ট সেটআপ করতে চাইছেন তারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওর নাম্বারে দয়া করে একটু ছোট্ট করে হোয়াটসঅ্যাপ করে দিন, স্ক্রিনশট নিন আর হোয়াটসঅ্যাপ করে দিন, আপনাদেরকে বানিয়ে দেবো এই ধরনের ছোটো ছোটো সেট আপ খুব কম বাজেট। বাজেট জানতে হলে, বানাতে চাইলে হোয়াটসঅ্যাপ করুন, ফোন করুন, আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো।
DJBM Remix 7 mile से।